তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হঠাৎ। তো কি করা যায় কি করা যায়, তো মাথায় আসলো একটা রেসিপি করি সুন্দর একটা। তো তোমাদের সামনে দেখতেই পাচ্ছ পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব নিয়ে রেডি হয়েছি। এই যে দোকান থেকে গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো নিয়ে আসলাম। আর আকাশে দেখতেই পাচ্ছ কি অবস্থা আজকে, এইগুলো ছাড়িয়েও নিলাম ফটাফট। আর এই যে বেটে নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ সব একদম কমপ্লিট কোটা কাটা। তো সুন্দর একটা রেসিপি করব আজকে। আজকের হচ্ছে ডিমের তরকারি। তো তোমরা পুরো ভিডিও
দেখতে থাকো আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
আর দেখতে দেখতে আমার ডিম ভাজাও হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ ডিম ভাজার রেসিপিটা কীরকম হয়েছে বলবে। এটা শুধু গ্রেভিটা হচ্ছে, তো এটা ফুটুক তারপরে মানে কি বলবো জানি না কেমন হচ্ছে। তো তোমাদের অবশ্যই একটু কমেন্ট করো যে কালারটা কত কীরকম হয়েছে, ঠিক আছে। তো গাইস দেখো দেখতে দেখতে আমার তরকারি প্রায় প্রায় কমপ্লিট। আর এই যে ডিমের তরকারি।